পারের বেলা এমন পাগলা, রাম নামে বান্ধ পারের বেলা, রাম নামে বান্ধ পারের বেলা এমন পাগলা, রাম নামের বান্ধ পারের বেলা।
অসুর মারি রক্ষা করে দেখাইল জগতের, কত পাপী উদ্ধার করিলা। গৌর হরি বল, হরি বল।
দেখাইলে জগতে কত পাপী উদ্ধার করিলা।
অসুর মারি রক্ষা করে দেখাইল জগতের, কত পাপী উদ্ধার করিলা।
অসুর মারি রক্ষা করে দেখাইলে জগতে কত পাপী উদ্ধার করিলা।
দিনহীন সাধকে বলে নামে গুণ থাকিলে, দিনহীন সাধকে বলে, দিনহীন সাধকে বলে নামে গুণ থাকিলে, লঙ্কা জলে কেমনে বস রসিয়া এমন পাগলা, রাম নামে বান্ধ পারের বেলা। গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর। আচ্ছা, আমি একটু নামের আলোচনা করব। আমার গুণ নাই, আমি অধম সন্তান, একজন জনকাটা মানুষ মনে করেন, কিন্তু নামের যে গুণ, কি গুণ? পিতৃ আদেশ করতে পালন গেলেন পঞ্চবটী বন, সেবক লক্ষণ সঙ্গে করে নিলাম। তারপরে সীতা দেবী বলছে আমিও যাব। লতা পাতা দিয়া পরে একটা কুড়ের ঘর তৈয়ার করে সেই ঘরেতে বসতি করিলা। হঠাৎ একদিন দশানন, দশানন মানে রাবণ, এই বনে দিয়া দর্শন শূন্য করে সীতা হরে নিলা। ওই সীতার জীবনের কাহিনী যদি আপনারা শুনেন তাহলে নয়নের জল রাখতে পারবেন না। আমি একটু পরে আলোচনা করব ফাঁকে ফাঁকে। তো সীতা বলছে আমার যে জীবনটা, আমি কোনো মায়ের ঔরসে জন্ম নেই, কোনো মা মাকে স্তন খাওয়ায় না। হ্যাঁ, আমাকে জনক রাজা হাল চাষে পেয়েছিল, হাল চাষের ডিম্বরূপে। তখন ওনার স্ত্রী বলেছিল ডিম্ব পেয়েছেন, দেখো ওর ভিতরে কি। যখন ওই ঠোকা দিয়া ডিম্বটাকে ভেঙে ফেললো, দেখো ওর ভিতরে সুন্দর একটা কন্যা। আরে ওই ডিম্বর ভিতরে একটা কন্যা, তাহলে দেখি সে কি করে। ওই তাকে হাতে নিয়ে আস্তে আস্তে, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, তাকে বড় করলো। কিন্তু আমার মা বাবা নেই, আমি এমন ভাবে জন্ম নিয়েছি। ওই সীতা যখন বনে গেল, রাবণ রাজা হরণ করে নিয়ে গেল। রাবণ হরণ করে নিয়ে গিয়েছে। সীতাকে উদ্ধার করতে গেল রামচন্দ্র ভগবান বানরগণকে সঙ্গে নিয়ে গিয়ে দেখে সামনে প্রকাণ্ড বিশাল লঙ্কার জল। এই লঙ্কা কি করে পাড়ি দিবে? অঞ্জনা দেবীর ছেলে যার নাম হনুমান, হনুমান বলেছিল লঙ্কা পাড়ি দেওয়া যাবে যদি বুদ্ধির বলে কৃষ্ণ কর্ম করো, বিপদের কোনো আশঙ্কা থাকবে না। বলে কি বুদ্ধি করব? বলে ওই পাথর জলে ছাড়বার আগে প্রত্যেকটা পাথর আমার হাতে এনে দাও, দেখবে আমার হাতে দিলে পরে আমি যখন আবার তোমাদের হাতে দেব, ওই পাথর জলে ছাড়া মাত্রই দেখবে পাথর জলে ভাসছে।
রাধে।
অন্য বানরগণ বলেছিল যে দেখি তো কিভাবে পাথর ভেসে থাকে। তাই সেই প্রত্যেকটা পাথর হনুমানজির হাতে দেওয়ার পরে ওই জলে ছাড়ার আগে প্রত্যেকটা পাথরের পিছনে আমার শ্রীরামচন্দ্রের নাম লিখে দিয়েছিল। ওই নাম প্রত্যেকটা পাথরের পিছনে যখন নাম লিখে দিলেন, ওই পাথর যখন জলে ছাড়লো, নামের গুণে শিলা পাথর জলে ভাসতে লাগলো। হরিবল। হনুমানজিকে বলেছিল, হনুমান তুমি কি চাও বলো বাবা। বলছে আমি কিচ্ছু চাই না প্রভু, একটি আমাকে আশীর্বাদ করো। বানর বংশে জন্ম নিলাম, বানরই আমার মা। বানর বংশে জন্ম নিয়ে আমার সাধন ভজন হলো না। অপ্রভু, আমি বানর বংশে জন্ম নিয়েছি, বানরই আমার মা। বানর বংশে জন্ম নিয়ে আমার সাধন ভজন হলো না। তবে আমি একটি বার যদি মানবকুলে জন্ম নিতে পারি, আমি তোমার চরণ ভজন করব।
রাধে রাধে।
এই যে আমরা মানব জন্ম পেয়েছি, এটাকে মানব জন্ম বলা হয়। এই মানব জন্মে যারা কৃষ্ণ নাম ছেড়ে, যারা ঘরে বসে থাকে, সাধু সঙ্গ ছেড়ে যারা ঘরে বসে থাকে, কৃষ্ণ নাম ছেড়ে যারা ঘরে ঘুমিয়ে থাকে, তাদের মানব জন্ম বিফলে যাচ্ছে। কারণ সে তো জানে না বাবা যে আজকে আমি আছি, আজকে দাদার বাড়ি কীর্তন। অনেক মানুষও বলতেছে মনে মনে যে দাদার বাড়িতে যদি না যাই Mintu Sarkar কীর্তন করবে, তো দুই দিন পরে আবার কুলাউড়া আরেকটা কীর্তন হবো না, সেটাই যাব, এটা আজকে যাব না। এইভাবে অনেক ঘরে বসে থাকে না, কাল বলে কাজটা রেখে দেয় না। কিন্তু ভগবান বলছে, অনেক কলির জীব, তোমরা কাল বলে কাজটা রেখে দিও না, কারণ আজকে বেঁচে আছো, তুমি কাল সকালে থাকবে কিনা জানি না। আমি ভারত বাংলায় কত প্রমাণ দিব কীর্তনে আয়োজন করিয়া মানুষকে নিমন্ত্রণ দিয়ে বাড়িতে আনিয়া মহাপ্রভু স্থাপিত করে অধিবাস দিয়া প্রসাদ খেতে বসছে, প্রসাদ ভালো করে খেতে পারে না, পরের দিন কীর্তন হবে। যে ভক্ত নিমন্ত্রণ আমন্ত্রণ করে মানুষকে আনলো, অধিবাস শেষ করে প্রসাদ খেতে বসিয়া সেই ভক্ত চির বিদায় নিয়ে জন্মের মতো চলে যায়, পরের দিন আর কীর্তন শোনা তার হয় না। কত ভক্ত অধিবাস দিয়ে বাড়িতে যায়, রাস্তায় গিয়ে যুবক সন্তান হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই জন্য ভগবান বলছে, বাবা যে যার নাম করো আজই করে নাও, কাল কাল বলে যদি কাজটা রেখে দেও বাবা, তুমি কাল সকালে থাকবে কিনা জানি না, সেই জন্য তুমি আজকে করে নেও। কারণ মানুষের মতো ভিখারি অসহায় এই পৃথিবীতে আর কেউ নাই। আমি প্রমাণ করে দিতে পারবো। দেখবেন দালান কোঠা পাকা বাড়ি মানুষ কষ্টের বিনিময়ে করে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে। হ্যাঁ, কোন কোন মা সকাল 7টার সময় অফিসে যায়, সন্ধ্যার পরে আসে, আবার সকালে ডিউটিতে ছেলেকে নিয়ে স্কুলে যায়। কত বাবা চাকরি করতে করতে মাথার কালোকে সাদা হয়ে যাচ্ছে, পেনশন পেয়েছে, বিল্ডিং করেছে, স্ত্রী পুত্রকে শিক্ষিত করেছে। হঠাৎ দেখা যায় ডাক্তার করে দেয় মানা, তুমি সকালে ভাত খাবে না। বলে কেন? বলে তোমার এই সমস্যা, ব্যাধি দেখা দিয়েছে। সকালে একটা রুটি খাবে, দুপুরে এক মুষ্টি ভাত খাবে, বিকালে রুটি খাবে, তারপরে একটা না অর্ধেকটা। করে দেয় না ডাক্তার মানা? কেন? আমার এত টাকা পয়সা হলো, বাড়ি গাড়ি হলো, এখন ডাক্তার মানা করে দিল তুমি যদি বাঁচতে চাও তাহলে দুপুরে ভাত খাবে এক মুষ্টি, সন্ধ্যার পরে অর্ধেকটা রুটি খাবে। এটা কেন হয়? যখন কৃষ্ণ বিমুখ হয়ে যায়, যখন ধনের মায়ায় সংসারে টাকা পয়সা হলে যখন সুখের আদি সাহায্যে জীবনটাকে যখন প্রবাহিত করে দেয়, তখন ভগবান বলছে অন্ধকারে আলয়, ব্যাধিতে ঔষধি, এসব সমুদয় বিধাতার বিধি, এইসব উপায় না থাকিত যদি কতভাবে মানুষের হইত মরণ। এসব আমি দিয়ে রাখি যখন আমাকে ভুলে যায়। তাই এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আমি ছোট্ট করে একটা লাইন গান গেয়ে নিচ্ছি মানুষের জন্য। যদি মনটা পরিবর্তন হয় তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন অবস্থায় আছি। আয় মানুষ মানুষ কতই অসহায়, সকল কিছু তৈয়ারে শেষে ওই মানুষ কালি হাতে যায়। কত আহারে, সকল কিছু তো শেষে
তুই আসে সে খালি হাতে যা।
আমি প্রথম বলেছিলাম যে এক এক করে আমি সবটি কথা বলে যাব। আমি প্রথম শুরুতেই বলছিলাম যে আমরা সর্বসুখী, আমরা শ্রেষ্ঠ জন্ম পেয়েছি, কিন্তু আমাদের মতো ভিখারিও কেউ নাই। এই যে গানে বলছে, ওরে দুই দিনের কারণে কেন আমারে, দুই দিনের কারণে কেন ও দয়াল এই ভবে পাঠায়,
ওরে দুই দিনের
দুই দিনের কারণে
রহনে কেন, দুই দিনের রহনে কেন এই ভবে পাঠায় ও মানুষ কত অসহায়। সকল কিছু তুই আসে সে খালি হাতে।
কি কেউ কিছু সঙ্গে নিতে পারিবা? যে সন্তানকে 10 মাস 10 দিন মায়ের গর্ভে ধারণ করে, ওই সন্তানকে মা মাতৃগর্ভে 7 মাস পরে সন্তানের স্মৃতিশক্তি আয়। আমি বলেছিলাম ভগবানকে কেন ভুলে যায় মানুষ, কেন ভগবানের নাম নিতে হয়? অনেক বলে থাকে। কারণ মাতৃগর্ভে যখন 7 মাসে সন্তান স্মৃতিশক্তি পায়, ওই দিন মাতৃগর্ভে মায়ের রজস্বলা বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, আমি অন্তর্যামী গুরুরূপে প্রবেশ করিয়া তোমার মাতৃগর্ভে তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। এক নাম্বার। দুই নাম্বারে হলো 10 মাস পরে সন্তানের জন্ম হয়। কি বাবা, 10 মাস পরে যখন জন্ম হয়, মাতৃস্তনের মধ্যে ছিদ্র রেখে এটার মধ্যে যতটুকু লবণ যতটুকু মিষ্টি মিশ্রিত করতে হয় পরিমাণ মতো, এই স্তনের দুগ্ধের মধ্যে ভগবান এই মিষ্টি জাতীয় বস্তু মিশ্রিত করে স্তনের মধ্যে ছিদ্র রেখে এমন কৌশলে ছিদ্রটা রেখেছে, সন্তান শুধু চাইলে খাইতে পারবে, না হইলে এই দুধ আর পড়বে না। এমন ভাবে আমি কৌশল করে তুমি জন্ম নেওয়ার আগে তোমার মাতৃস্তনের মধ্যে তোমার জন্য এমন একটা বিশুদ্ধ খাবার আমি তৈরি করে রেখেছিলাম, যে খাবারের মধ্যে কোনো জীবাণু ঢোকার বিকল্প রাস্তা নাই। নিতাই গৌর হরিবল। এই খাবার আমার জন্য কে তৈরি করলো? দেখবেন ডাক্তারের কাছে গেলে দেখবেন ডাক্তার বলবো পৃথিবীতে যত খাবার আছে প্রত্যেক খাবারের মধ্যে জীবাণু আছে, প্রত্যেক খাবারের মধ্যে ফরমালিন আছে, কিন্তু মাতৃস্তনের মধ্যে জীবাণু ঢোকার কোনো বিকল্প রাস্তা নাই, এর চেয়ে কোনো বিশুদ্ধ খাবার নাই। অর্থাৎ ভগবান বলছে তুমি জন্ম নেওয়ার আগে তোমার মাতৃস্তনের মধ্যে এই বিশুদ্ধ খাবারটা আমি নিজে ভগবান তোমার জন্য তৈরি করে রেখেছিলাম।
আচ্ছা, পরে তোমার জন্ম হলো। জন্ম হওয়ার সাথে সাথে আরেকটা নিখুঁত চিন্তা করেছে ভগবান, সন্তানের দাঁত দেয় না, না দেয় বাবা, সন্তানের দাঁত দেয় না। কেন দেয় না এটা জানি। ভগবান বলছে সন্তানটা জন্ম নেওয়ার পরে মায়ের সাথে তার পরিচয় নাই, এই সময় সাথে সাথে যদি সন্তানকে দাঁত দেয়, সে ওই লোভের বশীভূত হইয়া ওই মিষ্টি দুধ পেয়ে যদি মায়ের সাথে তো পরিচয় নাই, যদি মাতৃস্তনের মধ্যে সে দাঁত দিয়ে আঘাত করে, মাকে তো চিনে না, ওই সময় তার পরিচয় নাই জন্ম হওয়ার পরে। এই জন্য সাথে সাথে মাকে আঘাত করব বলে আমি সাথে সাথে সন্তানকে দাঁত দেই না। 6 মাস যখন, 6 মাস, 5 মাস, 7 মাস যখন মায়ের স্তন খায়, খাইতে খাইতে যখন মায়ের কুলে থাকতে থাকতে মায়ের সাথে একটা ভালোবাসা, একটা মনে প্রাণের বিনিময় হয়ে যায়, তখন 6 মাস পরে যে দাঁতটা আমি দিয়ে থাকি এটা হলো দুধের দাঁত। এত নিখুঁত চিন্তা করে ভগবান মানুষকে সৃষ্টি করেছে। সেই জন্য বলছে, তুমি যাওয়ার সময় আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলে যে ভগবান আমি তোমার চরণ সারা জীবন ভজন করব, আমি তোমাকে বলবো না। কিন্তু সংসারে আসিয়া ধন দৌলত টাকা পয়সা ধনের লোভে পড়ে অনেক মানুষ সন্তান স্ত্রী পুত্র পেয়ে ভগবানকে ভুলে যায়। দেখবেন বাজারে গেলে ছেলে ডেকে বলবো, বাবা আমার জন্য একটা জামা আন, আমার জন্য ভালো একটা শার্ট আনবে বাবা। স্ত্রী বলবো আমার জন্য একটা ভালো শাড়ি আনবে। ওইগুলা মনে থাকে, কিন্তু সে ভাবে নাই আমি যে ভগবানের সাথে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম, আমার ঘরে যে ভগবান আছে, আমার ছেলের জন্য শার্ট নিলাম, আমার মেয়ের জন্য ভালো জামা নিলাম, আমার স্ত্রীর জন্য শাড়ি নিলাম, কিন্তু আমার ছেলের মতো আরেকজন সন্তান, আরেকজন গোপাল আমার ঘরে যে বসে আছে, আমি তার জন্য কি নিলাম? তার জন্য তো কিছু নিলাম। এই জন্য স্ত্রী পুত্র ভাই বন্ধু যাদের মায়ায় তুমি ভুলে আছো, ওরা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, একদিন জন্মের মতো তোমাকে বিদায় করে দিবে। আজকে যারা হরিনাম সংকীর্তনে বসিয়া যারা হা গোবিন্দ হা গোবিন্দ বলে কাঁদবে, যারা আমাকে সময় দিবে, যেদিন তোমার ভাই বন্ধু সকলে মিলে তোমার শেষ বিয়াটা হবে, আজকে শেষ বিয়াটা কোন দিন? শেষ বিয়াটা হবে যেদিন কোনো সানাই বাজবে না, হরির ধ্বনি করবে সবাই, উলুধ্বনি করবে না। কি বাবা, যেদিন হবে তোমার অধিবাস, সবাই মিলে কাটবে যার কাঁচা বাস। তুমি তাকো যদি পাঁচতলায়, সাথে সাথে তোমার সন্তান তোমাকে নিয়ে আসবে গাছতলায়। কিন্তু সেই সময় ভাববে না যে আমি আর 4 ঘন্টার সময় আমার বাবাকে বিল্ডিং এ রাখি, আমার বাবা না এত কষ্ট করেছে আমার জন্য, আমার বাবা আমার মা না মাথার ঘাম পায়ে দিয়েছে, আমি একটু সময় রাখি। বলছে না, তাকে যদি পাঁচতলায় সাথে সাথে নিয়ে আসবে তোমাকে গাছতলায়। কিসের গাছতলায়? তুলসীর তলায়। সেখানে স্নান করাবে, গায়ে হলুদ দিবে, তোমার ছেলে তোমারে কাঁধে নিবে, সেদিন বিয়া হবে। হ্যাঁ, বরযাত্রীর সঙ্গে যাবে। বরযাত্রী কারা? তোমার ছেলে তোমারে কাঁধে নিবে। আর যারা কুল করতাল নিয়া হরি বলে যারা কীর্তন করে তোমারে শ্মশানে নিয়ে যাবে, তারা হবে তোমার শেষের বিয়ার বরযাত্রী। তাই তো বলছি মহাজন, শেষ বিয়াটা হবে যেদিন কোনো সানাই বাজবে না, হরির ধ্বনি করবে সবাই, উলুধ্বনি করবে না। আপনাদের এলাকাতে গায়ে হলুদ হলে সাদা কালো গুড়ি মিশিয়ে এই দিন আলপনা আঁকে তো, আঁকেনি? আরো দেন আলপনা আঁকে না, হয় না এটা? ওটা কিন্তু হয় বিয়েতে, এটা হয় আলপনা আঁকে গায়ে হলুদের দিন, ওই যে সাদা কালো গুড়ি মিশিয়ে। কিন্তু ওই বিয়েতে আলপনা কেউ দিবে না রে, দিবে গোবর চড়া। হাসি মুখে থাকবে না কেউ, কাঁদবে স্বজনেরা। সেদিন আমার ওই বিয়েতে কেউ হাসি মুখে থাকবে না। ভাই বলো বন্ধু বলো রে, কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা কেবল পথের পরিচয়। অমা, সেই দিন সবাই শুধু পাশে বসে কাঁদবে, কেউ আলপনা দিবে না। এই জন্য ভগবান বলছে, ওই দিন যখন তোমাকে শ্মশানে নিয়ে যাবে, আমি শ্মশান ঘাটে তুমি যাওয়ার আগে আমি একটা তরি নিয়া ভবসিন্ধু পাড়ের ঘাটে বসে থাকবো আর বলবো ওই দিন সেবা সঙ্গনে। দাদার নামটা কি যিনি কীর্তন দিচ্ছেন? বিপন। আজকে ওই বিপন দা সবাইকে সঙ্গে নিয়ে আজকে হরিনাম কীর্তন করছে। এখানে ভগবান বৈষ্ণব দ্বারায় বগ্রবদ্ধ যা সাজিয়ে দেওয়া হলো, এখানে বুকরাগ হয়েছিল বৈষ্ণব দ্বারা। খেতে কেউ দেখছে? হ্যাঁ, কেউ খেতে দেখছে? ঠাকুর করে যখন ভোগ দেওয়া হয়, আমরা মনে করেন আমি ভারত কীর্তনে যাই, 64 মহান্ত দিয়া 64 মহান্তর বুক দেওয়া হয় সারি সারি করে, কত জাতের অন্ন ব্যঞ্জন, সানা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন বড়া, কিন্তু এই 64 মহান্তর ভোগ দেওয়া হয় ভারতবর্ষের নবদ্বীপ থেকে বৈষ্ণবরা আসিয়া। আমি যখন কুষ্ঠ করি, সুবল মিলন করি, আমি লক্ষ্য করি, কিন্তু খেতে তো দেখি না ভগবান। তে ভগবান সন্তুষ্ট হয় কিসে? মাত্র তিনটা জিনিসের দ্বারা ভগবান খুশি হয়। এই তিনটা জিনিস কি? ওই যে বক্তব্য সাজাই দিলে খেতে তোমায় কেউ দেখে না, তাহলে কিসে সন্তুষ্ট হয়? তিনটা জিনিসের দ্বারা। এই তিনটা জিনিস কি? এক নম্বরে হলো লাকড়ি, দুই নম্বরে ঘৃত, তিন নম্বরে অগ্নি। ওই তিনটা জিনিস হলেই যজ্ঞ পূর্ণ হয়ে যায়। তো এই তিনটা জিনিস কি? লাকড়ি, কাষ্ঠের লাকড়ি না, কাঠের লাকড়ি না। লাকড়ি কি? শ্রীবাস অঙ্গনের ভিতরে যত ভক্ত প্রবেশ করিয়া যারা কীর্তন শ্রবণ করবে, এই সমস্ত ভক্ত হবে আমার যজ্ঞের লাকড়ি। এক নম্বর। দুই নম্বরে হলো ঘৃত। কি ঘি? মন্থন করে যে ঘি পাই সেই ঘি না। তো কোন ঘি? শ্রীবাস অঙ্গনে যত ভক্ত বসিয়া যার নয়ন থেকে যতটুক জল পড়ে যাবে, আহা হা গোবিন্দ হা গোবিন্দ বলিয়া যত ভক্তের নয়ন থেকে যতটুক জল পড়ে যাবে রে, সেই নয়নের জল সাথে সাথে হয়ে যাবে হরিনাম যজ্ঞের।